এখন একটু স্যার জানতে চাই যে আপকামিং কি কি চ্যালেঞ্জেস আপনারা ফেস করছেন বা আমরা ফেস করতে পারি অ্যাজ আ কার্ডিয়াক সার্জন এই ফিল্ডে?
অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। Cardiac surgery itself is a challenging one, যেটা আমরা বলছিলাম যে 33টার মতো সেন্টার। এটা এমন নয় যে পরের দিন রাতারাতি কেউ কার্ডিয়াক সার্জারি মিনিমালি ইনভেসিভ শুরু করতে চাইবে বা পারবে। সো প্রথম হলো কনভেনশনাল, যেটা বারবার বলা হচ্ছিল সনাতনী পদ্ধতি। সনাতন পদ্ধতিতে একজন ডক্টর প্রথম হার্ট সার্জারি করে অভ্যস্ত হতে হবে। তাই একটা নির্দিষ্ট সংখ্যক অপারেশন সফলতার সাথে করার পরে, that is আমরা যেটাকে বলি লার্নিং কার্ভ, লার্নিং কার্ভটা ক্রস করার পর অর্থাৎ আধুনিক যে সংযোজনগুলি হচ্ছে এটা অ্যাডপ্ট করতে পারবে। এটা সব সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য। যে যখন বাইপাস নর্মালি আমি স্টারনাম কেটে করতে পারি, এইবার I can move to minimally invasive surgery. না হলে রুগীর ক্ষতি হবে, সেন্টারের ক্ষতি হবে, দেশেরও ক্ষতি হবে। কেন? এটা বদনাম হবে যে তাহলে কি, যেরকম রোবট পৃথিবীতে যখন আমেরিকায় চালু হয়, রোবটের প্রথম দিকে কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়, তখন ওয়াল স্ট্রিট জার্নাল একটা এডিটোরিয়াল করেছিল যে robot kills heart surgery patient, এবং এই রোবোটিক সার্জারি প্রোগ্রামটা বন্ধ হয়ে যায়, যেটা 10 বছর লেগেছিল পুনরায় এই রোবট সার্জারিটাকে প্রোগ্রাম হিসেবে নিয়ে আসতে। সো আমি বলবো এটা একটা আপকামিং। আরেকটা জিনিস হলো কার্ডিয়াক সার্জারি একটা টিম ওয়ার্ক, শুধু সার্জন পারে হবে না, অ্যানেস্থেটিক্সদেরও তৈরি করতে হবে, পারফিউশনিস্ট যারা হার্ট লাং মেশিন চালায় তাদেরকে তৈরি করতে হবে, ওটি নার্সেসদের তৈরি করতে হবে, যারা ইবিএইচ করে আমরা বলি ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, তাকে ইয়ে করতে হবে এই এন্ডোস্কোপিক ভেইন হারভেস্টিং এর জন্য। অ্যাজ এ হোল এটা টিম ওয়ার্ক। এবং সর্বোপরি হসপিটালেরও কিন্তু এটা আপনার পজেস করতে হবে, ধারণ করতে হবে জিনিসটা, যে আমরা মিনিমাল ইনভেসিভটা আমার হসপিটালে আমার সার্জনদের মাধ্যমে চালু রাখতে চাই। তো ইনিশিয়ালি যেমন আমরা অনেক ওয়ার্কশপ করে এই পর্যন্ত এসেছি, আমরা নিজেরাও কিন্তু ছোটোখাটোভাবে আয়োজন করছি স্কয়ার হসপিটাল থেকে, এটা একটু ট্রেনিং করানো যায় কিনা, Hands on training এর ব্যবস্থা করা যায় কিনা।
Hands on training.
এটা আমরা এই জুলাই মাসের 2, 3, 4 একটা প্রোগ্রাম আছে আমাদের জন্য, সীমিত আকারে আমরা এটা করার চেষ্টা করছি। সো আমি বলবো যে জাম্প করার দরকার নেই, প্রচলিতভাবে প্রচলিত অপারেশনে অভ্যস্ত হোক, তারপর টোটাল টিমটা অভ্যস্ত হয়ে যাবে। যেমন একটা ছোট্ট উদাহরণ দেই, অ্যানেস্থেশিয়ার কাজ হলো অজ্ঞান করা সে, কিন্তু মিনিমালি ইনভেসিভ সার্জারিতে ওই সার্জন যেটা ডক্টর সৈকত বলছিল, সিঙ্গেল লাং ভেন্টিলেশন লাগবে, টি অর্থাৎ ট্রান্স ইসোফেজাল ইকো, ইকোটা আমরা করি ট্রান্সথোরাসিক, কিন্তু এই ক্ষেত্রে এই অপারেশনের ক্ষেত্রে গলার মধ্য দিয়ে ইসোফেগাসের মধ্যে বা খাদ্যনালীতে এই একোর প্রোবটা থাকবে, অর্থাৎ হার্টের জাস্ট পেছনে থাকবে, হার্টের পেছন থেকে এই ছবিটা ইন্টারপ্রিট করতে পারতে হবে, কারণ এই ছোট ইনসিশন দিয়ে আপনি কিন্তু সার্জন কিন্তু দেখতে পাচ্ছে না, তার থার্ড আইটা হবে অ্যানেস্থেটিক্স। তাহলে দেখেন সার্জন যা দেখছে না তা অ্যানেস্থেটিক্স হেল্প করছে, অ্যানেস্থেটিক্স যেটা হেল্প করছে না এটা heart লাং মেশিন অপারেটর করছে, পায়ের অপারেশনটা আবার একজন পিএ করছে, আবার নার্স ইনস্ট্রুমেন্ট, আমি চোখ সরিয়ে কিন্তু নার্সের কাছে ইনস্ট্রুমেন্ট চাইতে পারবো না, তাহলে সে এটা অটোমেটিক দিচ্ছে। এটা একটা টিম ওয়ার্ক, এটা গড়ে তুলতে হবে সর্বোপরি। এটা হলেই আমি মনে করি যে মিনিমালি ইনভেসিভ সার্জারিটা আমাদের দেশের কার্ডিয়াক সার্জারি যেমন অনেক সফলভাবে চলছে প্রোগ্রামগুলো আমাদের, তার সাথে আমরা এটাও অ্যাডপ্ট করতে পারবো হোপফুলি।
আচ্ছা, সৈকত স্যার, আপনার কাছে একটু জানতে চাই যে মানে দর্শকের একটা খুব কমন ভ্রান্ত ধারণা আছে যে কার্ডিওলজিস্ট আর কার্ডিয়াক সার্জন এই দুইটা এক করে ফেলছে অথবা মিশিয়ে ফেলছে অথবা আলাদা কিনা, তো এই ব্যাপারে যদি একটু আমাদেরকে সংক্ষিপ্ত আকারে বলেন।
ইউজুয়ালি কার্ডিওলজিস্টরা প্রাইমারি আসলে হয়তো অনেক সময় পেশেন্টগুলো দেখছেন, ওনারা রিং বসানোর ক্ষেত্রে করছেন। বাইরের দেশে হয়তো সবাই একই রকম করেন, কিন্তু বাংলাদেশে যারা রিং বসাচ্ছেন বা ক্যাথেটার বেস যারা কাজ করছেন, যে ফুটা করে ওয়্যার দিয়ে যারা কাজ করছেন, তারাই সাধারণত কার্ডিওলজিস্টরা সাধারণত তাই করেন। ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট হতে পারেন বা উনি নন ইন্টারভেনশন মানে ক্লিনিক্যাল কার্ডিওলজিস্ট হতে পারেন, যারা ইকো করছেন, ইসিজি দেখছেন, এনজিওগ্রাম মানে ওই ক্যাথেটার দিয়ে যেটা করছেন আর কি।
অ্যানজিওগ্রাম।
আর সার্জনরা হচ্ছে আপনি যে আমরা যেটা বললাম যে কনভেনশনাল যে বুক কেটে বা থোরাকোটমি করে যে অপারেশনগুলো করছি, তারা হচ্ছে সার্জন। অনেকেই মনে করে যে রিং বসাইছে, রিংয়ের অপারেশন করেছেন, উনি হয়তো ভাবছেন যে সার্জন এবং কার্ডিওলজিস্ট সেম, উনি রিংয়ের অপারেশন কার্ডিওলজিস্ট করেছেন। আসলে তো কার্ডিওলজিস্ট রিং বসাবেন বা এর পরবর্তী অপারেশনগুলো হয়তো সার্জনরা করেন আর কি।
আচ্ছা, খুব ভালো একটা কথা বলেছেন স্যার, একটু সবার ক্ল্যারিফাই করার জন্য।
তবু আমি একটু কমপ্লিমেন্ট করি ওর কথায়। আমি যেমন ধরেন একজন গাইনোকোলজিস্ট বলতে আমরা কি বুঝি, উনি ফিজিশিয়ান, ওই রোগ ধরবেন, চিকিৎসা করবেন, আবার যদি শল্য চিকিৎসা লাগে উনিই করবেন। অর্থোপেডিক সার্জন রোগ ধরবেন, ইয়ে করবেন, চিকিৎসা দেবেন, আবার অপারেশন লাগলে সেটাও করবেন। কিন্তু কার্ডিওলজি কিন্তু কার্ডিয়াক সার্জারি কিন্তু তেরকম নয়, যেরকম নিউরোলজি নিউরো সার্জারি এরকম নয়, নেফ্রোলজি ইউরোলজি এরকম নয়। মানে একটা সাবজেক্ট কিন্তু দুইটা আলাদা ডানা, রোগ ধরা, নির্ণয় করা এবং ম্যানেজমেন্টের প্ল্যান করা, এটা ইনিশিয়ালি কার্ডিওলজিস্ট করবে। মানে এর মানে হলো হার্টের ফিজিশিয়ান যেটা বলতে বোঝায় এটা হলো কার্ডিওলজিস্ট। আর তার যদি অপারেশন লাগে সেই অংশটা করবে কার্ডিয়াক সার্জন। কিন্তু কার্ডিয়াক সার্জন সাধারণত এনজিওগ্রাম বা ক্যাথ ল্যাব বা ক্যাথেটার বেসড কিছু করেন না, কিন্তু heart টিমের একটা প্রয়োজন রয়ে গেছে। মানে কার অপারেশন লাগবে লাগবে না, এটা সমন্বিত সিদ্ধান্ত হবে। যদিও আমাদের দেশে এখনো স্পষ্টত heart টিমের কনসেপ্টটা নেই, অর্থাৎ দুই গ্রুপ মিলে বা তিন গ্রুপ মিলেই সিদ্ধান্ত নেবে যে উনার অপারেশন করা যাবে, এই পদ্ধতিতে হওয়া উচিত এবং করো, অথবা ওনার অপারেশন লাগবে না, শুধু ওষুধ খেয়েই চলবে। এটা heart team will decide, which will be comprising of heart surgeon, cardiologist interventional, clinical cardiologist.
Radiology
ধন্যবাদ।
আচ্ছা স্যার, খুব গুরুত্বপূর্ণ একটা ভ্রান্ত ধারণা আপনি একটু ক্লিয়ার করলেন। সৈকত স্যার, আপনার কাছে এখন একটু জানতে চাই, আপনারা তো স্কয়ার হসপিটালে এই minimally invasive cardiac surgery on regular বেসিসই করছেন, পেশেন্ট পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের সফলতার হারটা কীরকম?
নর্মাল কনভেনশনাল কার্ডিয়াক সার্জারিতে আমাদের যেরকম সফলতা 90, স্যার বললেন যেটা 98-99%, অলমোস্ট মিনিমাল ইনভেসিভও সফলতা আমাদের সেম, খুব বেশি এটাতে ডিফারেন্স নেই আর কি।
আচ্ছা, প্রশান্ত স্যার, একটু জানতে চাই যে একজন এফিশিয়েন্ট কার্ডিয়াক সার্জন, তার ক্ষেত্রে লার্নিং প্রসেসটা কীরকম হবে?
আসলে খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। কার্ডিয়াক সার্জারিটা লার্নিং কার্ভটা, অ্যাজ এ ডক্টর আপনিও জানেন, এটা উচ্চাঙ্গ সঙ্গীত আর নর্মাল গান যদি আমি করতে চাই, নর্মাল গান কিন্তু দুইটা তিনটা গান তুলেই পরের দিন স্টেজ পারফর্ম করা যায়, কিন্তু উচ্চাঙ্গ সঙ্গীত করতে হলে একটু লং। কার্ডিয়াক সার্জারিটার একটাই নেগেটিভ দিক, এটা লং লার্নিং কার্ভ লাগে, অর্থাৎ পাশ করার পরে অনেক দিন অ্যাপ্রেন্টিসশিপ করতে হয় টু বি এ নর্মাল মানে কনভেনশনাল সার্জন। এই কনভেনশনাল সার্জারি যখন একটা ক্রস সফলতার সাথে সে 50টা 100টা কেস করে ফেললো, then he can move for minimal invasive surgery. So এটা একটু লাগে। আমাদের দেশে প্রচলিতভাবে সারা পৃথিবীতে ধরে নেওয়া হয় অ্যারাউন্ড 40 বছরের আগে একদম মানে complete cardiac surgery individually independently হওয়াটা কঠিন হয়।
আচ্ছা।
যদিও এটা করা কমানো সম্ভব, যেমন ধরেন হাই ভলিউম সেন্টার, অনেক বেশি অংশগ্রহণ করা সম্ভব একজন শিক্ষানবিশ সার্জনের পক্ষে, বেশি অপারেশন অংশ নিচ্ছে, তাহলে হয়তো আর্লি করা সম্ভব।
10,000 আওয়ার।
আচ্ছা স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, সৈকত স্যার আপনাকে দিয়ে শুরু করব।
দর্শকদের উদ্দেশ্যে আমার ইয়ে হচ্ছে, অনেক পেশেন্ট আসেন আমাদের কাছে যে স্যার এটা কি মিনিমালি ইনভেসিভ করা যায় কিনা। তা আমার উপদেশ থাকে হচ্ছে যে আপনি মিনিমালি ইনভেসিভের জন্য সার্জনের কাছে চান সেটা ঠিক আছে, কিন্তু don't pressurise হিম। সার্জনকে চুজ করতে দেন, উনি মিনিমালি ইনভেসিভ করবেন না নর্মাল করবেন, কোনটা আপনার জন্য ভালো হবেন উনিই ডিসিশন নেবেন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। প্রশান্ত স্যার, আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের অনুষ্ঠান শোনার জন্য। ধন্যবাদ Maasranga Television. অ্যাকচুয়ালি হৃদরোগ একটা ঘাতক ব্যাধি, ভয় পাওয়ার কিছু নেই, প্রতিরোধ বেশি গুরুত্বপূর্ণ, রোগটা যেন না হয় তাহলে স্বাস্থ্য সচেতনতা প্রয়োজন। খাবারের ক্ষেত্রে তেল চর্বি জাতীয় খাবার, লবণ এইগুলি কম খেতে হবে। কায়িক পরিশ্রম করা যদি সম্ভব না হয়, ওই যে যেটা বললাম 30 মিনিট করে সপ্তাহে 5 দিন হাঁটবেন, ওজন বাড়তে দেবেন না। যদি আপনার হাইপার টেনশন থাকে এটা কন্ট্রোল করবেন, ডায়াবেটিস থাকলে কন্ট্রোল করবেন, ওজন বেশি থাকলে ওজনটা নিয়ন্ত্রণ করবেন। আশা করি এর মধ্য দিয়ে আপনার হৃদরোগ হবে না। আর যদি হয়েও যায়, আমরা বলবো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশ অন্য অনেক সেক্টরের মতো চিকিৎসা বিজ্ঞানও আমরা অনেক দূর এগিয়ে যাচ্ছি। আমরা আশা করি এই কিছু কিছু ক্ষেত্রে ওষুধের মাধ্যমে আপনার পাশে আমরা দাঁড়াতে পারবো, কোনো কোনো ক্ষেত্রে স্টেন্টিং বা রিং পরানোর মাধ্যমে আমরা পাশে দাঁড়াতে পারবো, কোনো কোনো ক্ষেত্রে maximally invasive or minimally invasive surgery যেটা পার ওয়ার্ল্ড ওয়াইজ এটা করে আপনাদের সাহায্য করতে পারবো।
হ্যাঁ, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ, ধন্যবাদ মাছরাঙ্গার সকল দর্শকদের।
হ্যাঁ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।